National Means cum Merit Scholarship এক্সামিনেশনের যে কোশ্চেন প্যাটার্ন, সেই কোশ্চেন প্যাটার্ন কি এবং তার সিলেবাস কি, সেই সম্পর্কে আজকের ভিডিওটা, এবং কোন কোন বিষয় পড়বে, কোন কোন বিষয়ে থেকে কত নম্বর প্রশ্ন আসে এবং কটা প্রশ্নের উত্তর করতে হয়, প্রশ্নের ধরন কি ধরনের হয়, বড় কোশ্চেন হয় না এমসিকিউ হয়, না নেগেটিভ মার্কস যদি থাকে তাহলে কত নম্বর নেগেটিভ মার্কস আছে, এই সম্পর্কে বিস্তারিত আলোচনা নিয়ে আজকের ভিডিওটা। আমি তোমাদের সুব্রত স্যার, তোমরা দেখছো আমার চ্যানেলটি। চলো চলে আসি, আমরা প্রতিটা প্রশ্নের উত্তর দেবো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখে নাও। দেখো প্রথম প্রশ্ন তোমরা কি বলেছিলে না কোন কোন বিষয় পড়বে, কোন কোন বিষয় পড়বে এর আগে আমি তোমাদের একটা টেবিল দেখাই। টেবিলটা দেখলে তোমরা নিশ্চয়ই বুঝতে পারবে, এবং সেখানে এক্সাম প্যাটার্নটা সম্পর্কে আগে বলে দিই, তারপর তোমাদের জন্য সমস্ত প্রশ্নের যেটা তোমরা থাম্বনেলে দেখেছো সমস্ত প্রশ্নের উত্তর দিয়ে যাবো এই ভিডিওতে। দেখো প্রথম কি লেখা আছে, examination pattern of N M M S E, অর্থাৎ National Means cum Merit Scholarship এক্সামিনেশনে তোমাদের কি হবে, কোশ্চেনের প্যাটার্ন কি হবে এবং কটা সেশনে পরীক্ষা হবে। দেখো একই দিনে পরীক্ষা হয়, দুটো পরীক্ষা হয়, একই দিনে পরীক্ষা, দুটো পরীক্ষা, একটা হচ্ছে ম্যাট অর্থাৎ মেন্টাল এবিলিটি টেস্ট, আর একটা হচ্ছে স্যাট অর্থাৎ স্কলাস্টিক অ্যাপটিটিউড টেস্ট। এই দুটো পেপার হয়, দুটো পেপারই তোমার তোমাকে কি করবে, বুকলেট দিয়ে দেওয়া হবে, অর্থাৎ প্রশ্নপত্র তোমাকে দিয়ে দেওয়া হবে। তাহলে অ্যান্সার কিসে করবে না, অ্যান্সার করতে হয় ওএমআর শিটে। যদি কিভাবে ওএমআর শিট ফিল আপ করতে হয় সেটা যদি তোমার না জানা থাকে তাহলে দেখো এই ভিডিও শেষে আমি ওএমআর শিটের কি করব, ভিডিওটা দিয়ে দেবো, কিভাবে ফিল আপ করতে হয় সেটা দেখে নেবে। চলো দেখি কি বলা হয়েছে না, ম্যাট অর্থাৎ মেন্টাল এবিলিটি টেস্টের প্রশ্ন টাইপ কেমন হবে, টাইপ হবে অবজেক্টিভ বা এক নম্বর মানের প্রশ্ন এমসিকিউ প্যাটার্নে হবে, অর্থাৎ প্রশ্নের সঙ্গে চারটে অপশান দেওয়া থাকবে, এ বি সি ডি করে বা ক খ গ ঘ করে, সেখানে চারটের মধ্যে যেটা সঠিক, সাধারণত এ বি সি ডি করে দেওয়া থাকে, এ বি সি ডির মধ্যে যেটা সঠিক ওএমআর শিটে সেখানে গিয়ে কি করতে হবে, তোমাকে সেখানে গিয়ে ভরাট করতে হবে সেইটা যেটা সঠিক। কিভাবে ওএমআর শিট ফিল আপ করতে হবে ভিডিওটা অবশ্যই দেখে নিও, নাহলে ভুলভাল হয়ে যাবে। এবার কি বললাম, এমসিকিউ প্রশ্ন হবে, কটা প্রশ্ন হবে, এক্সট্রা প্রশ্ন কি থাকে না, একটাও এক্সট্রা প্রশ্ন থাকে না। তাহলে কি করতে হবে না, এক্সট্রা প্রশ্ন যখন না থাকে তখন নব্বইটা কোশ্চেন দেওয়া হবে, নব্বইটা কোশ্চেনে নব্বইটাই অ্যান্সার করতে হবে। এবং কি হবে, নব্বইটা কোশ্চেন দেওয়া থাকবে, নব্বইটা কোশ্চেনের অ্যান্সার যখন তুমি সঠিক করতে চাইবে তখন তোমাকে কোশ্চেনের অ্যান্সার না জানলেও কিভাবে তুমি কোশ্চেনের নাম্বার পেতে চাও তার গোপন সূত্র তোমায় জেনে রাখতে হবে। গোপন সূত্রের ভিডিওটা যদি দেখতে চাও এই ভিডিওর ডিসক্রিপশানে আমি লিঙ্ক দিয়ে দিয়েছি, দেখে নাও। কি বলা হচ্ছে, তাহলে নব্বইটা কোশ্চেন, নব্বই নম্বর, প্রতিটা কোশ্চেন কত নম্বর? প্রতিটা কোশ্চেন এক নম্বর। টাইম কতটা দেওয়া থাকবে? একটা পরীক্ষার জন্য দেড় ঘন্টা বা নব্বই মিনিট টাইম পাবে। নব্বই মিনিটে ম্যাথ শেষ করা চারটিখানি ব্যাপার নয়, তার জন্য প্রস্তুতির প্রয়োজন হয়, খুব ভালো প্রিপারেশনের প্রয়োজন হয়। তাই খুব ভালো প্রিপারেশন যদি নিতে চাও এই চ্যানেলের সঙ্গে জুড়ে থাকো। এবার চলে আসি স্যাট, অর্থাৎ স্কলাস্টিক অ্যাপটিটিউড টেস্টের মধ্যে কি থাকে না, এখানেও নব্বইটা কোশ্চেন থাকে, সব প্রশ্ন এমসিকিউ প্যাটার্নে থাকে। হ্যাঁ শোনো শোনো, কোন কোন বিষয় পড়বে, কোন কোন বই পড়বে তার ভিডিও নিয়ে আসবো, ঠিক আছে? চলো বলে দিই কি না, নব্বইটা এমসিকিউ প্রশ্ন থাকবে, নব্বই মিনিটে প্রতিটা প্রশ্ন এক নম্বর। মানে কি কি পড়বে বই, কি কি সাবজেক্ট পড়বে সেটা বলে দিচ্ছি। তার আগে এখন দেখে না কি বলা হয়েছে। বলা হয়েছে এক্সট্রা টাইম দেওয়া হবে কাদেরকে না, এক্সট্রা টাইম তারাই পাবে যারা ফিজিক্যালি ডিসেবল পার্সন বা প্রতিবন্ধী বা অক্ষম যারা ছাত্রছাত্রী আছো, তারা যদি ফর্ম ফিল আপের সময় সমস্ত ডকুমেন্ট দিয়ে ফর্ম ফিল আপ করো তখন তুমি এক্সট্রা টাইম পাবে, নাহলে কেউ এক্সট্রা টাইম পাবে না, নব্বই মিনিটের সময় পাবে, ঠিক আছে? দেখো এখানে বলা আছে ক্লাস সেভেন এবং ক্লাস এইট লেভেলের কোশ্চেন হবে, ঠিক আছে? স্ট্যান্ডার্ডটা তোমাকে মেনটেন করতে হবে সেভেন এবং এইট স্ট্যান্ডার্ডের, তাই সেভেন এইটের বইগুলো তোমাকে ভালো করে পড়তে হবে। কোন কোন বিষয়ের বই পড়বে তার আগে বলি, তোমাদের ম্যাডামের চ্যানেল দেখো, তোমরা নামটা দেখতে পাচ্ছ, এই দেখো নামটা দেখতে পাচ্ছ, এই নামটা তুমি কি করো, এই নামটা ইউটিউবে গিয়ে সার্চ করো এবং ইচ্ছা গেলে সাবস্ক্রাইব করে দাও, কিংবা এই চ্যানেলের কি আছে হোম পেজেও দেওয়া আছে, ইচ্ছা গেলে সাবস্ক্রাইব করে রাখো, ভবিষ্যতে তোমার লাভ হবে, এটা বলতে পারি। চলো স্যাটের মধ্যে কোন কোন সাবজেক্ট পড়বে সেটা বলে দিই। না, স্যাটের মধ্যে প্রথম যে সাবজেক্টটা আছে সেটা হচ্ছে অঙ্ক। অঙ্ক থেকে কটা প্রশ্ন আসে? অঙ্ক থেকে কুড়িটা প্রশ্ন আসে, প্রতিটা এক নম্বর মান, অর্থাৎ কুড়ি। ভৌতবিজ্ঞান, ভৌতবিজ্ঞান এবং জীবন বিজ্ঞান দুটো মিলে পঁয়ত্রিশ থাকে, কোনোবারে ভৌত বিজ্ঞানে সতেরোটা বা আঠেরোটা দেয়, কোনোবারে জীবন বিজ্ঞানে সতেরোটা বা আঠেরোটা দেয়। টোটাল মিলে ভৌত বিজ্ঞান এবং জীবন বিজ্ঞান মিলে থার্টি ফাইভ কোশ্চেন আসে। এছাড়াও আসে ইতিহাস, ইতিহাসে যদি সতেরোটা থাকে তাহলে ভূগোলে আসবে আঠেরোটা, কিংবা উল্টোটা হতে পারে, সতেরো এবং আঠেরো মিলে ইতিহাস এবং ভূগোল নিয়ে আসবে পঁয়ত্রিশটা প্রশ্ন। তাহলে কি বুঝলে, অঙ্ক থেকে আসবে কুড়ি, কুড়িটি প্রশ্ন, ভৌত বিজ্ঞান জীবন বিজ্ঞান মিলে আসবে পঁয়ত্রিশটা প্রশ্ন, ইতিহাস এবং ভূগোল নিয়ে আসবে পঁয়ত্রিশটা প্রশ্ন। তোমরা জানতে চাইবে যে স্যার কোন কোন ক্লাসের বই পড়বো? না, সেভেন এবং এইটের বই তোমাকে সবটা পড়তে হবে এবং অত বই তো তুমি পড়তে পারবে না, তোমাকে বাছাই করা কোশ্চেন অ্যান্সার করতে হবে। তাই বাছাই করা কোশ্চেন অ্যান্সারের জন্য এই চ্যানেলটা, এবং দেখো তোমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছ ম্যাডামের এই চ্যানেলটা, অবশ্যই অবশ্যই তুমি কী করে রাখো, সাবস্ক্রাইব করে রাখো। আশা করছি তুমি এই চ্যানেলেও বেশ কিছু প্র্যাকটিস সেট পেয়ে যাবে। চলো আর কি বলা হয়েছে দেখে নাও। বলা হয়েছে তোমাদেরকে বুকলেট দেওয়া হবে, কোশ্চেন বুকলেট দেওয়া হবে। কোশ্চেন বুকলেটেই তুমি কি করবে, কোশ্চেন বুকলেটে প্রশ্ন পড়বে এবং সেখানে এ বি সি ডির মধ্যে যেটা অ্যান্সার হবে সেটা ওএমআর শিটে ফিল আপ করবে। এবং প্রত্যেকটা কোশ্চেন বলা হয়েছে না ক্যারি করে কত মার্কস, এক মার্ক, এবং নো নেগেটিভ মার্কস, অর্থাৎ কোনো নেগেটিভ মার্কস নেই, ভুল হলে কোনো যায় আসে না। অর্থাৎ তোমায় কি করতে হবে, নব্বইটা প্রশ্নেরই অ্যান্সার দিতে হবে। কিভাবে প্রশ্নের উত্তর না জানা থাকলেও নাম্বার পাবে, সেই গোপনীয় ভিডিওটা যদি জানতে চাও, দেখতে চাও, তাহলে দেখো ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিয়েছি। তাই এবার চলে আসি থাম্বনেলে যে প্রশ্নগুলো দেখেছিলে কোন কোন বিষয় পড়বে আমি উত্তর দিয়ে দিলাম। অঙ্ক, ভৌতবিজ্ঞান, জীবনবিজ্ঞান, ইতিহাস, ভূগোল, সেভেন এবং এইটের বইগুলো পড়বে। কোন কোন বিষয় থেকে কত নম্বর পড়বে সেটাও আমি বলে দিয়েছি। প্রশ্নের ধরন কেমন হবে, এমসিকিউ প্যাটার্ন হবে সেটাও বলে দিয়েছি। নেগেটিভ মার্কস থাকে কি না, না নেগেটিভ মার্কস থাকে না, বিস্তারিত তোমাদের সমস্ত প্রশ্নের উত্তর দিয়ে দিলাম। এছাড়াও যদি তুমি ম্যাট অর্থাৎ মেন্টাল এবিলিটি টেস্টের সাজেশন সহ কিভাবে তুমি প্রস্তুতি নেবে সেটা জানতে চাও এবং ম্যাটগুলো শিখতে চাও, তুমি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো।